আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, প্রচণ্ড আশঙ্কার বিষয়, সারা দেশব্যাপী যেসব ঘটনাবলী একের পর এক ঘটে চলেছে। আমরা 5ই অগস্টের পর প্রথম দিকে যেটা দেখেছিলাম যে যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছিল সেগুলোকে মনে হচ্ছিল যে হয়তোবা এটা 7 দিন বা 2 সপ্তাহ বা অ্যাট বেস্ট মাসখানিকের মধ্যে হয়তোবা ঠিক হয়ে যেতে পারে বা ঠিক হবে, যখনই আসলে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে তারপরে এটা একটা নর্মালাইজেশনের দিকে যাবে। কিন্তু পরবর্তীতে কি দেখা যাচ্ছে, একের পর এক চাপা উত্তেজনা এবং সেটার বহিঃপ্রকাশ। যেমন মেইন ব্যাপার হয় কি যে আমি কিন্তু বারবারই আরব বসন্তটা স্টাডি করে বারবারই বলার চেষ্টা করছি এবং একটা আশঙ্কা কিন্তু বারবারই করছি। কেন করছি? কারণ ওই সমস্ত জায়গায় কিন্তু এই যে বাংলাদেশের যে গত 15-16 বছরের সবাই যে জিনিসটা বলছে যে দীর্ঘ একটা স্বৈর শাসন, সেটার থেকেও কিন্তু বড় শক্তপোক্ত শাসন কিন্তু সেই সব জায়গায় চলেছে আরবে, ওই সমস্ত দেশে। সেইখানে পর্যন্ত আপনার দেখেন যখনই সেই সব স্বৈরশাসনের পতন হয়েছে, তারপরে সেখানে কি ঘটনা ঘটেছিল, ওই যে যারা অতদিন ধরে চাপা ছিল, চাপা উত্তেজনা, চাপা ক্ষোভ, এক দল তো আপনার উপকার পেয়েছে, বেনিফিশিয়ারি ছিল, আরেক দল কিন্তু যারা বঞ্চিত ছিল, জুলুমের শিকার ছিল, এই সকল দলের মধ্যেই একটা তাড়াহুড়া। যেমন যারা সুযোগে ছিল, এতদিন ধরে সুযোগ পেয়েছে, তারা কিভাবে তাদের পিঠ বাঁচাবে এটা নিয়ে ব্যস্ত, আর যারা বঞ্চিত তারা কিন্তু কত দ্রুত তারা তাদের যে এতদিনের যে জুলুম নিপীড়ন বা বঞ্চিত ছিল সেইটাকে কত দ্রুত ঠিক করা যায় এটার পেছনে দৌড়াচ্ছে। সো এখানে যে ব্যাপারটা হয়ে গেছে কি যে একের পর এক আন্দোলন হচ্ছে, আজকে এই জায়গায় আন্দোলন তো আগামীকাল ওই জায়গায় আন্দোলন, এমন কিছু নাই, ছোটোখাটো বিষয় থেকে বড় বড় ইস্যু। এখানে কিন্তু কিছু কিছু বড় বড় ইস্যুস এসছে, যেমন তার মধ্যে যেটাকে আমরা ছোট ছোট ভাবছি, আনসারের ব্যাপারটা বাদ দিলাম, তারপরে আপনার এখানে পাহাড়ি এলাকায় যেটা চলছে এবং সনাতনী বা সংখ্যালঘু যারা বলছে আন্দোলন চালাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু জাস্ট আমরা হেসে খেলে উড়িয়ে দিলে হবে না। এই জিনিসগুলোর কিন্তু কনসিকোয়েন্স অনেক দীর্ঘ, বড়, এবং এটা কিন্তু একটা বিস্ফোরণ হতে পারে যদি না আমরা এটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি। এখন হ্যান্ডেল কিভাবে হতে পারে? কথা হচ্ছে যে যতগুলো আন্দোলন হচ্ছে, সবগুলো আন্দোলন এই যতগুলো দাবি দেওয়া হচ্ছে আর কি, একটাও কিন্তু তাদের যে মানসিক একটা শান্তি নিয়ে যে তারা ঘরে ফিরে যাচ্ছে এমনটা কিন্তু না, একটাও দফা রফা হচ্ছে না। অর্থাৎ ওই যে ক্ষোভ নিয়ে আসছে, ওই ক্ষোভটা কিন্তু আবার ভেতরে থেকেই যাচ্ছে। এখন সবথেকে বড় যে কাজটা করা যেত, যেটা আমার কাছে মনে হয় যে এটা ছাড়া আর কোনো ওয়ে নাই। সেটা হচ্ছে যেখানে এই যে বড় বড় যে মানে বিভিন্ন গোষ্ঠী থেকে যে দাবি দাওয়াগুলো আসছে, তাদেরকে নিয়ে আলোচনায় বসা উচিত, এখানে আরও আন্তরিক হওয়া উচিত, তাদের কথা শোনা উচিত, মানে একেবারে উড়িয়ে না দেই। যেমন এই ব্যাপার নিয়ে আমি আলাদা আলাদা ভিডিওস বানাচ্ছি, তখন বুঝবেন যে আসলে কিভাবে আমরা কোন জিনিসগুলো উড়িয়ে দিচ্ছি, একেবারে আসলে ঘটনা ঘটছে কি না। তো কোনো কিছুকে আমরা যদি এভাবে উড়িয়ে দেই, that means আমরা সেটাকে না শুনে সেটার একটা সমাধানের ব্যবস্থা না করে যদি জাস্ট ভাষা ভাষাভাবে যদি আমরা কাজ করি, এটা আসলে ক্ষোভটাকে আরও বাড়িয়ে দেয়। কিন্তু ওই ক্ষোভ, চাপা উত্তেজনা, এই জন্য এইগুলো হয় কি এক সময় না এক সময় গিয়ে আবারও বিস্ফোরণ হয়। এবং এই বিস্ফোরণের সাথে আরেকটা ব্যাপার জড়িত থাকে, সেটা হচ্ছে যে রাজনৈতিক বিভিন্ন ব্যাপার স্যাপার। এখানে কেউ কেউ থাকে যে থার্ড পার্টি, তারা সুবিধা অর্জনের জন্য এই ক্ষোভগুলোকে কাজে লাগায়। তো এই জায়গাগুলো আমরা যদি এখনই চিন্তাভাবনা না করি এবং সকলে মিলে, এখানে সব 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 থেকে সমস্যা যেটা আমি দেখছি সেটা হচ্ছে যে দেশকে নিয়ে না ভাবার লোক সংখ্যা আমি দেখছি খুবই কম। নিজ নিজ স্বার্থ, অর্থাৎ যে যখন কথা বলছে সে গ্রেটার স্বার্থ নিয়ে, দেশের স্বার্থ নিয়ে কথা বলছে না, সে শুধুমাত্র তার হয়তো বা গোষ্ঠী, তার হয়তো বা দল, একেবারে নিজস্ব জায়গা থেকে শুধুমাত্র ভাবছে। এটা একটা বিপদের জিনিস, এটা একটা ভয়াবহ একটা ব্যাপার যে এত এত ফ্যাকশনস তৈরি হওয়া কোনো দেশের জন্য, কোনো জনগোষ্ঠীর জন্য ভালো না। আরব বসন্ত মূলত আসলে যে যেখান থেকে পেরেছিল তারা সেখান থেকে এসেছিল, যে এই আজকে অমুক গোষ্ঠী তারা উপরে চলে এসছে সামনে, পরবর্তীতে আরেক গোষ্ঠী, কেউ কাউকে মানে না। এখানে একেবারে যদি সোজা ভাবে আমরা দেখি যে কেউ কাউকে কিন্তু মানছে না। এখানে একেবারে হার্ড লাইনে সরকার কি করছে, এরপরে কোনো একটা সেন্ট্রাল কমান্ড তাকে যে কেউ মানছে বা ফলো করছে, এরকম কিন্তু কিছু দেখা যাচ্ছে না। এবং কোনো কিছুই সত্যিকার অর্থে ওরকমভাবে স্ট্রিক্টলি মানে মানুষের সামনে দৃষ্টান্ত স্থাপিত হয় এরকম কিছু দেখানো যাচ্ছে না বিধায় এটা কিন্তু আরও একটা ভয়ের ব্যাপার হচ্ছে যে মানুষ যখন দেখছে যে আমি অন্যায় করে শাস্তি পাচ্ছি না, তখন সে আরও এটাতে ইন্সপায়ার্ড হচ্ছে, সেটার মাধ্যমে আরও অন্য যারা আসলে আগামীতে ঝামেলা করার সৃষ্টি করছে, চিন্তা করছে, পায়তারা করছে, তারা কিন্তু ভাবছে যে আমিও একই রকম কাজ করে পার পেয়ে যাব, সমস্যা হবে না, বিভিন্নভাবে ধামাচাপা পড়ে যাবে। তাহলে এখন আমাদের আসলে মূলত যে কাজটা করা উচিত সেটা হচ্ছে যে, এটা বারবারই বলছি, আদারওয়াইজ গৃহযুদ্ধ বাধে আসলে কি করে, যেরকম ফ্যাকশনস নানাভাবে নানা ভাগে বিভক্তি, তারপরে কিন্তু জাস্ট শুরু হয়ে যায় বিভিন্ন ব্যাপার স্যাপার। তো আমি আশা করব যে এরকম কিছু আমি ভুলেও কল্পনা করতে পারছি না, কোনোভাবেই আশা করতে পারছি না। তবে যে অবস্থা হচ্ছে যে স্বৈরশাসনের পতন, এটাই যদি সকলের চাওয়া হয়, তাহলে এখানে এতগুলো চাওয়া এখন আসছে কেন? আর এত চাওয়া এতদিন কোথায় ছিল? ওকে, তার মানে কি হচ্ছে? মানে হচ্ছে যে এখানে অনেক অনেক ভুল গেম খেলা হয়েছে এবং এখনও পর্যন্ত হচ্ছে। এই ব্যাপারগুলা পয়েন্ট আউট করে, ফাইন্ড আউট করে ঠিকভাবে যদি কাজ না করা যায়, তাহলে বড়ই সমস্যা। আরেকটা ব্যাপার হচ্ছে ডিস্ট্র্যাকশন। যে কোনো একটা কাজের ক্ষেত্রে সুন্দর একটা ব্লু প্রিন্ট থাকবে, এখানে কিন্তু সেই ব্লু প্রিন্ট আমরা ওইভাবে দেখতে পারছি না। অর্থাৎ হঠাৎ হঠাৎ করে এক একটা ঘটনা ঘটছে এবং সকল কিছুর ক্ষেত্রে যে একটা খুবই স্ট্রিক্ট নীতিমালা থাকা উচিত এবং সেটা যে সাবধান করা উচিত, অনুরোধ করে আমি মনে করি যে কাদেরকে অনুরোধ করে ঠিক করা যায়, যাদের বিবেক রয়েছে, যারা বুঝবে যে হ্যাঁ গ্রেটার স্বার্থ একটা বিশাল জিনিস। যাদের বিবেকই নাই, যারা আসলে কিছু হলেই উগ্রতার পরিচয় দেবে, তাদেরকে তো আপনি কোনোভাবে অনুরোধ করে দমাতে পারবেন না। তাদেরকে দেখানো দরকার শাস্তি। শাস্তি যদি আপনি না নিশ্চিত করতে পারেন, দৃষ্টান্তমূলক শাস্তি, আদারওয়াইজ তারা কিন্তু কোনোভাবেই স্থমিত হবে না। তো প্রিয় ভাই বোনেরা, আমার কাছে মনে হয় যে আগামীতে যদি আমরা আরবের মতো কোনো ব্যাপার স্যাপার দেখি, এখন যে অবস্থায় চলছে এটা ফার্দার মোর যদি আপনার সেদিকে চলে যায়, অবাক হবার কিন্তু কিছু নেই। এই জন্য একেবারে প্রত্যেকটা ব্যক্তির নিজ নিজ স্বার্থ বাদ দিয়ে, প্রত্যেকটা গোষ্ঠী দলের নিজ নিজ স্বার্থ বাদ দিয়ে সামগ্রিকভাবে একটু চিন্তা করা দরকার। এই মেসেজটা আমি বারবারই দিচ্ছি যে একটু নিরপেক্ষ থেকে আমরা সকলেই একসাথে পুরো ভূখণ্ডের কথা চিন্তা করি, দেন আমরা ঠিকঠাকভাবে হয়তোবা সামনে আশা করতে পারি যে একটা ভালো অবস্থায় যেতে পারবো। আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা সরকারি একটা নীতিমালা থাকবে যে কেউ কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে বা কেউ কোনো ধরনের আন্দোলন যা কিছুই করুক না কেন, সেখানে একটা নীতিমালা থাকবে যে এইটা যেন কখনোই মাস পিপুলকে গ্যাদার করে একটা ভায়োলেন্সের দিকে না যেতে পারে। এই ব্যাপারটা নিশ্চিত না করতে পারলে কিন্তু আগামীতে খুব টালমাটাল একটা অবস্থা আমরা দেখতে পারি। এটা না হোক, এটা চাই না আমরা কেউই, এবং সেজন্যই আমরা আমাদের যতটুকু সক্ষমতা আছে, এই যেমন আমার এখন আপনাদেরকে জানানোর সক্ষমতা আছে, আমি জানাচ্ছি, বলছি, আহ্বান করছি, শোনেন না শোনেন, বুঝলে বুঝবেন আর কি। শুধুমাত্র নিজের স্বার্থের জন্য কাজ করে যাওয়াটা কোনো আসলে জ্ঞানী মানুষের, ভালো মানুষের কাজ না। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন।